নমস্কার বন্ধুরা, Basabir Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি দই ভেন্ডি বা দই ঢেঁড়স করে দেখাবো। এটি খেতে খুবই ভালো লাগে, লুচি রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো দেখুন আমি কেমন করে তৈরি করি এই দই ঢেঁড়স বা দই ভেন্ডি। আমি এখানে তিনশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো কচি কচি দেখেই নিতে হবে। যেগুলো ছোট সেগুলো আমি গোটা গোটাই রেখেছি, দুদিকে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে গোটা রেখেছি। আর যেগুলো বড়, একটু বড়, সেগুলো আমি দুভাগ করে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করব। আমি এখানে তিন চামচ দই দিচ্ছি, এটা টক দই। তিন চামচ দই দিলাম। এবার এর সঙ্গে আমি হলুদ দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটু ঝাল যে লঙ্কা হয় লাল, সেই লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সব একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব, দইয়ের দানাগুলো যেন না থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা পাত্র বসিয়েছি, এখানে আমি এক চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। ঢ্যাঁড়সগুলোতে আমি একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে একটু ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দু মিনিট মতো আমি নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নিয়েছি, দিয়ে এখানে দু চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নে হাফ চামচ জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আপনারা নিরামিষও করতে পারেন, পেঁয়াজটা বাদ দিয়ে, সেটাও খেতে ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব।
এর সঙ্গে আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম। ওই মশলাটার সঙ্গে মিশিয়ে দেবেন, আমার দেওয়া হয়নি। এবার মশলাটা কষিয়ে নেব। এবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু এর সঙ্গে কষিয়ে নেব। ঢ্যাঁড়সগুলো গোটা গোটা ধুয়ে নেবেন, কাটার আগে ধুয়ে না ধুলে লালানিগুলো বেরিয়ে যায়, তখন অসুবিধা হয়। আগে ধুয়ে নিয়ে তারপরে কাটবেন। পরিমাণ মতো নুন দিলাম, একটু মিষ্টি দিলাম, দিয়ে আবার নেড়ে নেব। এবার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। এটি খেতে খুবই ভালো লাগে, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ঢ্যাঁড়সগুলো। এবার দেখব ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়েছে নাকি। ঢ্যাঁড়সগুলো পরিমাণ মতো জল দেবেন, কেননা ঢ্যাঁড়স তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দই ঢেঁড়স বা দই ভেন্ডি। রেসিপিটি কেমন লাগলো আমাকে বলবেন কমেন্ট করে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে।